শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের শান্তিপূর্ণ নির্বাচন ছাড়া উপায় নেই, বললেন আমির খসরু। জানাবো জামায়াত ক্ষমতায় গেলে নারীরা ইচ্ছামতো পোশাক পরতে পারবে, বললেন জামায়াত আমির। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, অন্তর্বর্তী সরকারের শান্তিপূর্ণ নির্বাচনে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তাই বিএনপি এই সরকারকে সহযোগিতা করছে। বিএনপির এই নেতা বলেন, সংস্কার নিয়ে কাউকে চিন্তা করার কোনো কারণ নেই। বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন করবে এবং প্রস্তাবিত ৩১ দফাও বাস্তবায়ন করবে। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে গণফোরামের সপ্তম জাতীয় কাউন্সিলে তিনি একথা বলেন। আমির খসরু বলেন, ১৫ বছর যেসব দাবি ছিল না, এখন অন্তর্বর্তী সরকারের সময় তারা নামছেন, এগুলো কারা করছে বুঝতে হবে। তিনি বলেন, দেশকে নানা কায়দায় অস্থিতিশীল করার চেষ্টা চলছে। যে ঐক্য ফ্যাসিস্টদের বিতাড়িত করা হয়েছে, সেই ঐক্য ধরে রাখতে হবে। ধর্মের নামে যেসব ঘটনা ঘটছে সেগুলো আসল কিনা দেখতে হবে। এদিকে নারীরা নিজেদের সামর্থ্য অনুযায়ী দেশের জন্য আত্মনিয়োগ করবে, তাদের পোশাক নিয়ে আমরা কোনো বাধ্যবাধকতা সৃষ্টি করব না। নারীরা ইচ্ছামতো পোশাক পরতে পারবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামী বাংলাদেশের আমির ডক্টর শফিকুর রহমান। গত শুক্রবার বিকেলে সাতক্ষীরার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, মা বোনেরা ঘরেও সুরক্ষিত থাকবে, কর্মস্থলেও সুরক্ষিত থাকবে, তাদেরকেও চোখ তুলে তাকাতে পারবে না। আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয় যে আমরা ক্ষমতায় এলে নারীদের ঘর থেকে বের হতে দেব না, কিন্তু আমরা এমন কিছুই করতে চাই না। বিগত সরকারকে লক্ষ্য করে ডাক্তার শফিকুর রহমান বলেন, পূর্ববর্তী সরকার ৫৭ জন সেনা কর্মকর্তা হত্যাসহ জামায়াতের দুই আমিরসহ অসংখ্য নেতাকর্মীকে হত্যা করেছে। শত জুলুম অত্যাচারের পরও আমরা পালিয়ে যাইনি। যারা দেশকে ভালোবাসে তারা কখনো পলায়ন করে না। আমরা এই দেশকে গড়তে চাই। এ সময় তিনি জামায়াতের নেতাকর্মীদের দেশ ও ধর্ম রক্ষায় একাত্মতা থাকার আহ্বান জানান। জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান বলেন, দেশের আকাশে কালো শকুন উড়ে বেড়াচ্ছে, তাদের কোনোভাবেই মাটিতে নামতে দেওয়া হবে না। শনিবার দুপুরে সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জেলা জামায়াতের সমাবেশে তিনি এ মন্তব্য করেন। জামায়াত আমির বলেন, যত ষড়যন্ত্র হোক তা ব্যর্থ করতে হবে। দেশের প্রতি যাদের ভালোবাসা ও দায়বদ্ধতা নেই তারা দেশ ছেড়ে পালিয়ে যায়। এ দেশের এক টুকরো মাটিও হায়নাদের হাতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। তিনি আরও বলেন, লগি বৈঠা নিয়ে মানুষ হত্যা, পিলখানা হত্যাকাণ্ড ও জামায়াতের নেতাদের হত্যার মধ্য দিয়ে বাংলাদেশকে স্বৈরাচারী দেশে পরিণত করা হয়েছিল।
এরপর ধারাবাহিকভাবে বিশ্বজুড়ে সহিংসতা, নৈরাজ্য সৃষ্টি করে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। এছাড়া আওয়ামী স্বৈরাচারের দোসররা নানাভাবে দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিচ্ছে উল্লেখ করে সেই ফাঁদে পা না দিতে দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান ডাক্তার শফিকুর রহমান।